ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে 20 টাকার নোটকে নিয়ে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে একটি বড়সড় ঘোষণা করা হয়েছে। তাহলে কি 20 টাকার নোট বাতিল করতে চলেছে রিজার্ভ ব্যাংক? তো বন্ধুরা, যদি আপনাদের কাছে 20 টাকার নোট থাকে, অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সারা ভারতবর্ষ জুড়ে 20 টাকার নোট নিয়ে বিরাট বড় ঘোষণা করলো ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তাহলে কি 20 টাকার পুরনো নোট বাতিল করতে চলেছে আরবিআই? কি বলল রিজার্ভ ব্যাংকের নতুন গভর্নর? আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেই। তো আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে রিজার্ভ ব্যাংকের এক বিবৃতিতে জানানো হয়েছে, আরবিআই শীঘ্রই সঞ্জয় মালহোত্রার স্বাক্ষরযুক্ত মহাত্মা গান্ধীর নতুন সিরিজের 20 টাকার ব্যাংক নোট জারি করবে। তো বুঝতেই পারলেন, রিজার্ভ ব্যাংকের নতুন গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষরযুক্ত এবার কিন্তু নতুন 20 টাকার নোট ভারতে লঞ্চ হতে চলেছে। এই নোটের নকশা পূর্ববর্তী মহাত্মা গান্ধী সিরিজের 20 টাকার নোটের মতোই কিন্তু থাকবে। পাশাপাশি স্বাক্ষর বদল ছাড়া সব কিছু আগের মতোই নতুন 20 টাকার নোটের ক্ষেত্রে মূল যে নকশা, সেই নকশা কিন্তু একই রকম থাকবে। নিরাপত্তা বৈশিষ্ট্য এবং রং একইবারেই অপরিবর্তিত থাকবে। শুধুমাত্র গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষরযুক্ত নতুনভাবে থাকবে, যা তার দায়িত্বে গ্রহণের প্রতিফলন। উল্লেখ্য, সঞ্জয় মালহোত্রা 2024 সালের ডিসেম্বর মাসে ভারতীয় রিজার্ভ ব্যাংকের নতুন গভর্নর পদে অধিষ্ঠিত হন। এই প্রথা একেবারেই স্বাভাবিক এবং পূর্বে বহুবার দেখা গেছে গভর্নর পরিবর্তনের পর নতুন স্বাক্ষরযুক্ত নোট প্রকাশ করা হয়, যাতে আরবিআইয়ের প্রশাসনিক ধারাবাহিকতা বজায় থাকে। পাশাপাশি দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে, রিজার্ভ ব্যাংক আরও জানিয়ে দিয়েছে যে পূর্ববর্তী সব 20 টাকার যে নোট রয়েছে সেগুলো বৈধ থাকবে। অর্থাৎ আপনারা হয়তো ভাবতে পারেন যে নতুন গভর্নরের যদি সই থাকে তাহলে পুরনো নোটগুলোতে নতুন গভর্নরের তো সই নেই, সেই নোটগুলো কি তাহলে বাতিল হয়ে যাবে? সেই উদ্দেশ্যে দেখুন রিজার্ভ ব্যাংক পরিষ্কার জানিয়ে দিয়েছে যে পূর্ববর্তী সব 20 টাকার নোট বৈধ থাকবে, তার লেনদেন বা জমা দেওয়ার ক্ষেত্রে ব্যবহারযোগ্য হবে। সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি এড়াতে আরবিআই বারংবার জানিয়ে দিয়ে এসেছে যে শুধুমাত্র গভর্নরের স্বাক্ষর পরিবর্তন হওয়ার আগের নোট বাতিল হয় না। তো বুঝতেই পারলেন, পুরনো যে 20 টাকার নোটগুলো রয়েছে সেগুলো কিন্তু যথারীতিভাবে চলবে। তবে রিজার্ভ ব্যাংক সাধারণ মানুষকে পরামর্শ দিয়েছে যেন তারা কোনো প্রকারের গুজবে কান না দেন এবং আগের সব 20 টাকার নোট নির্ভরে ব্যবহার করেন। একই সঙ্গে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা এই পরিবর্তন সম্পর্কে সচেতন থাকেন এবং জনসাধারণকে যথাযথ সহায়তা দেন। নতুন গভর্নর স্বাক্ষরযুক্ত 20 টাকার নতুন যে নোটটি সেটি শীঘ্রই বাজারে এলেও পুরনো নোট কিন্তু চলবে। ডিজাইন একই থাকার কারণে সাধারণ মানুষের মধ্যে কোনো বিভ্রান্তি তৈরি হওয়ার সম্ভাবনা নেই। আরবিআই এই পদক্ষেপ প্রশাসনিক ধারাবাহিকতা প্রতিফলন এবং জনস্বার্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন গভর্নর স্বাক্ষরযুক্ত নোট বাজারে এলে সেটি আরবিআইয়ের একটি প্রাতিষ্ঠানিক পরিবর্তনের প্রতীক হিসাবে বিবেচিত হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন নতুন 20 টাকার নোটে অর্থাৎ ভারতীয় রিজার্ভ ব্যাংকের যে নতুন গভর্নর তার যে সই, সেই সই করা থাকবে, তাছাড়া কিন্তু নোট কোনো পরিবর্তন হবে না। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।